আসসালামু আলাইকুম, Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। সময় এখন সকাল 7:40 মিনিট, 7:30 মিনিট ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে দোয়েল পাখি 10। 7:25 মিনিট আছে, কুয়াশার কারণে কিছুটা লেট করেই ছেড়ে গিয়েছে এমভি দোয়েল পাখি 1। এছাড়াও সকাল 8টায় রয়েছে দোয়েল পাখি 8, 8-এর ব্যানারে মিতালি 7, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে সন্ধ্যা 7:45 মিনিটে। সকাল 9টায় ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি কর্ণফুলী 14। বেলা 3টায় ইলিশা থেকে নৌযানটি পুনরায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আজকে কিন্তু নদীতে প্রচুর পরিমাণে কুয়াশা, সদরঘাটেই দেখতে পাচ্ছেন যে প্রচুর কুয়াশা। তো বুঝতেই পারছেন যে বুড়িগঙ্গা ব্রিজের ওপর ওই দিকটাতে কী অবস্থা। তো সেই ক্ষেত্রে আজকে প্রত্যেকটা লঞ্চ কিন্তু বিভিন্ন রুট থেকে দেরি করে আসবে। আমরা অবশ্য সকালের শিডিউলটা এখান থেকে কাভার করে পরবর্তীতে আবার 11টা বা 12টা নাগাদ আমরা আবারও ভিডিও ধারণ করব, সেই ভিডিওটার সাথে অ্যাডজাস্ট করে দিব। স্বর্ণদ্বীপ 8 যাবে হাটুরিয়াপট্টির উদ্দেশ্যে সকাল 10টা 25 মিনিটে। সকাল 9টা 50 মিনিটে মিতালি 5 যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। সকাল 9টা 15 মিনিটে চাঁদপুর চরভৈরবীর উদ্দেশ্যে রয়েছে এমভি সোনারতরী 2 আবে জমজম 1-এর ব্যানারে। এছাড়াও সকাল 8টা 35 মিনিটে বোগদাদিয়া 7 রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় বিকাল 5টায় ছেড়ে আসবে চাঁদপুর থেকে। চাঁদপুর হাটুরিয়া, চাঁদপুর ফেরি ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রয়েছে সকাল 8টায় এমভি মেঘনারানীর ব্যানারে এমভি অগ্রদূত প্লাস চাঁদপুরের উদ্দেশ্যে, চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। এবং কালীগঞ্জ ইলিশা মেঝিকান্দি ফতুল্লা লালমিয়াহাট এর উদ্দেশ্যে আরাফাত 7 যাবে সকাল 9:30টায় ইলিশার উদ্দেশ্যে। পাশাপাশি সকাল 11টা 45 মিনিটে রয়েছে এমভি ফারহান 9, পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টায় এবং 9:30টায় ছেড়ে আসবে আরাফাত 7। এবং আজকে ইলিশার উদ্দেশ্যে বেলা 12:30টায় থাকবে এমভি যুবরাজ 7। বেলা 12:30টায় নৌযানটি ছেড়ে যাবে অবশ্য কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। অবশ্য বেশ কিছু লঞ্চ কিন্তু অলরেডি চলে এসেছে, কিন্তু এখনও অবশ্য প্রায় অনেক রুটের লঞ্চই কিন্তু আসেনি, যেহেতু প্রচুর পরিমাণে কুয়াশা। কুয়াশার মধ্যেও বেশ কিছু লঞ্চ অবশ্য চলে এসেছে সাবধানতার সাথে। এবং এমভি 7C Chandpur শৌলামুরাদির উদ্দেশ্যে রয়েছে। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক রাত সকাল 8টা 40 মিনিটে। এবং সুরেশ্বর মধুগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল 8টায় নড়িয়া 5 ছেড়ে যাবে। দুপুরের শিডিউলে থাকবে মিরাজ 1 এবং পাশাপাশি মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার, দুঃখিত, নাইম মিম 2। এই হচ্ছে ডে সার্ভিসের শিডিউলটা মোটামুটি। তো যারা ডে সার্ভিসের যাত্রী তারা এই শিডিউলটা ফলো করতে পারেন। বাকি কাভারেজটা আমরা পরবর্তীতে অবশ্য করব। তো এই যখন সব লঞ্চগুলো আসবে 11টা 12টা নাগাদ, আমরা তখন ভিডিওটা ধারণ করে একসাথে মিলিয়ে আপনাদেরকে দিব। তো সময় এখন প্রায় 11টা। এখন অবশ্য নদীতে কুয়াশা, এখনও বিভিন্ন লঞ্চ বিভিন্ন রুট থেকে ফেরেনি। পাশাপাশি সব লঞ্চ এখনও ঘাট প্লেসে আসেনি। তো যেগুলো ঘাট প্লেসে রয়েছে সেগুলোর ভিডিও করে অবশ্য চলে যাব। ফতুল্লা, চাঁদপুর, বাঁশবাড়িয়া, আউলিয়াপুর, ফেলাবুনিয়া, বলিয়াতলি, দশমিনা, চরকাজল, করালিয়া, পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে ইয়াত নৌযানটি সন্ধ্যা 6টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি ঘোষেরহাটের উদ্দেশ্যে যে লঞ্চটি যাবে এখনও ঘাট প্লেসে আসেনি। খুব সম্ভবত সাব্বিরের ট্রিপ হতে পারে বা অন্য কোনো লঞ্চের হতে পারে, আমি জানি না শিওর। যে নৌযানটি যাবে সে নৌযানটি সন্ধ্যা 6টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি এমভি ভোলা যাবে আজকে রাত 8টা 30 মিনিটে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। ঠিক রাত 8টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। গাজী সালাউদ্দিন যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 30 মিনিটে। ধুলিয়া, দেউলা, দেবীরচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এমভি গ্লোরি অফ শ্রীনগর 8। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টা 10 মিনিটে। ফতুল্লা, পাঙ্গাসিয়া, বক্সি, চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে এমভি রেডসান 5 সন্ধ্যা 6টা 45 মিনিটে। ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, নরায়ণপুর, কালাইয়ার উদ্দেশ্যে ইগল 8 সন্ধ্যা 6টা 20 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং আজকে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি তাশরিফ, তাশরিফ 3 না 4, তাশরিফ 4। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। একমাত্র লঞ্চ মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরূপ, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। এছাড়াও বেতুয়া চরফ্যাশনের লঞ্চ এখন অবশ্য ঘাট প্লেসে আসেনি। আজকে খুব সম্ভবত কর্ণফুলী ট্রিপ, কর্ণফুলী 12-13 যেতে পারে আজকে। আজকে খুব সম্ভবত প্রথম ট্রিপ রাত 8টায়, দ্বিতীয় ট্রিপ রাত 8টা 25 মিনিটে। বরগুনার লঞ্চ এখনও ঢাকায় ফেরেনি, কুয়াশার কারণে দেরি হচ্ছে। বরগুনা থেকে খুব সম্ভবত পূবালী 1 ছেড়ে এসেছে গতকালকে। নৌযানটি আজকে আবারও পুনরায় সন্ধ্যা 6টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে বরগুনার উদ্দেশ্যে। শৌলা, চর দুর্গাপুর, রহমানেরহাট, হিজলা, ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে এমভি সম্রাট 7। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত 9টা 45 মিনিটে। মুলাদির উদ্দেশ্যে লঞ্চ এখনও ঘাট প্লেসে আসেনি।
কোন নৌযানটি যাবে এখনও সঠিক বলতে পারছি না। অভিযান 5 অথবা মানিকের ট্রিপও হতে পারে, শিওর বলতে পারছি না। তবে যে নৌযানটি যাবে সে নৌযানটি রাত 8টা 45 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং আজকে চাঁদপুর চৌধুরীহাট মিরেরহাট, মুন্সিগঞ্জ চাঁদপুর চৌধুরীহাট মিরেরহাট বানারীপাড়া স্বরূপকাঠি ইন্দিরহাট কাউখালীর উদ্দেশ্যে রয়েছে এমভি টিপু 12। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। এমভি টিপু 12 ভান্ডারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং ফতুল্লা চাঁদপুর চরমোনাই বরিশাল দপদপিয়া নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে এমভি ফারহান 7। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 30 মিনিটে। যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা এই লঞ্চটি চাঁদপুর ঘাটে রাত 12টা থেকে 12:30 নাগাদ আপনারা পেয়ে যাবেন। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে মোট তিনটি লঞ্চ। সেখানে প্রথম ট্রিপে প্রিন্স আওলাদ 10, দ্বিতীয় ট্রিপে পারাবত 18, তৃতীয় ট্রিপে রয়েছে এমভি মানামি। এই তিনটি লঞ্চ আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে রাজারহাট বি অথবা কর্ণফুলী 11, যে কোনো একটি লঞ্চ। রাত 11টা থাকবে এমভি আসা যাওয়া 2 কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এবং ডামুড্যার উদ্দেশ্যে খুব সম্ভবত আজকে কাজল অথবা প্রিন্স আওলাদের ট্রিপ রাত 10:30টায় ছেড়ে যাবে লঞ্চটি। কিছুক্ষণ আগে অবশ্য প্রিন্স আওলাদ এসেছে, ঘন কুয়াশার কারণে দেরি করে এসেছে অবশ্য, মোটামুটি ভালো যাত্রী নিয়েই। এবং আজকে প্রিন্স আওলাদ 7 যাবে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 7টায়। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।